জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেব ঠাকুরের কাছে কোনো শর্ত না রেখেই ভালো থাকবার জন্য কেমন করে প্রার্থনা জানাতে বললেন। দেখুন, আমরা তো প্রায় আলোচনা করছি ডিপি ওয়ার্কসের কাজের সম্পর্কে, আর আরও আলোচনা করছি আচার্যদেবের নির্দেশ সম্পর্কে। তো আমাকে এক মা বলছেন কমেন্ট বক্সে যে আচার্যদেব যোগ্যতা সম্পর্কে কি বলতে চেয়েছেন, ছোট্ট করে বলে দিই। আচার্যদেব এমনিতেই পরমদয়াল শ্রী ঠাকুর আগের থেকে বলে গেছেন হাতের কিছু সেলাই ফোড়াইয়ের কাজ শেখার কথা, যাতে করে স্বাধীনভাবে নিজের কাজটা চালানো যায়। আচার্যদেব সেই যোগ্যতা সম্পর্কে বললেন, একটি মেয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলো যে সে অনেক দূর লেখাপড়া করেছে, চাকরি বাকরি তো তার হয়নি, আর কিভাবে সে নিজে আয় করবে। এই কথা নিবেদন করার পর বর্তমান আচার্যদেব তাকে বললেন, তুমি ব্যবসা করতে পারো। অবশ্যই পরমদয়াল শ্রী ঠাকুরের ব্যবসার যে পঞ্চনীতি আছে সেটাকে ফলো করে ব্যবসা করতে পারো। এছাড়াও আরও একটা কাজ করা যায়, মেয়েদের জিনিসপত্র এনে রাখতে পারো। এইভাবে ব্যবসা করতে বললেন, মেয়েদেরকেও তিনি ব্যবসা করতে বললেন, মেয়েদেরকেও তিনি ব্যবসা করতে বললেন। নিজেদের যে আয় সেই থেকে নিজের যোগ্যতা অর্জন করে ইষ্টভীতি মাসে শেষে নিবেদন করলে যোগ্যতা তৈরি হয়। অনেক বেকার ছেলে নিজে ইষ্টভীতি নিজে জোগাড় করে নিজে দিয়ে সে কিন্তু নিজের পায়ে দাঁড়িয়েছে। তার জন্য আচার্যদেব যোগ্যতা সম্পর্কে এতগুলো কথা বললেন। আরও একটা ছোট্ট কথা আমি বলে রাখি, এই ভর দুনিয়ায় অনেক কাজ আছে, অনেক ভালো মানের কাজ আছে। তো সেই ভালো মানের কাজের দিকে তাকিয়ে আমার লাভ নেই। অনেক কাজের মধ্যে যে কাজটাতে আমি পারদর্শী, সেই কাজটাতে যে কাজটাতে আমি আগ্রহী, সেই কাজটা যদি আমি হাত দিই, যে সেই কাজটা যদি আমি করি, তাহলে সেই কাজটাইতেই আমি সফলতা পাবো এবং সেই কাজটা করলেই আমি ঠিকঠাকভাবে ফল পাবো। তার জন্য আমাকে যেটা আমি পারদর্শী সেই কাজটাই করতে হবে। তাই আচার্যদেবের অন্তত এই ছোট্ট কথাটাকে মাথায় রেখে আমাদের যে কোনো কাজে হাত দেওয়া উচিত, বিশেষ করে আয় করবার ক্ষেত্রে। ব্যবসা আছে, চাকরি আছে, তারপর আমরা অনেক রকম অনেক রকম অনেক কাজই আছে, কিন্তু আমরা যে কাজটায় পারদর্শী আমরা সেই কাজটাই করব। চলুন আমরা চলে আসি আরও নতুন কিছু প্রসঙ্গে। তো তিনি বললেন, মায়েদের অসীম ক্ষমতায় তারা সব পারে। অনেক সময় বিভিন্ন কারণে সংসারে মায়েদের কথা শোনার কেউ থাকে না, ফলে মায়েদের মনের মধ্যে কষ্ট হয়, মন ভারাক্রান্ত হয়। আর এই ভারাক্রান্ত মন নিয়েই তারা সংসারের সেবা করে চলে। এইভাবেই রেশম কীটের মতো আবদ্ধ হয়ে শেষ হতে থাকে।
তোমাদের জীবন। তাই তোমরা বেরিয়ে যাও ঠাকুরের কাজে, সারাদিন সমস্ত কাজ করে বিকেলবেলা যে যার মতো একটা ঘন্টা ঠাকুরকে দাও, তাহলে তোমাদের বদ্ধ জানালাগুলো আস্তে আস্তে খুলবে, সেখানে আলো প্রবেশ করবে, তোমরাও আনন্দিত হবে। তোমরা আনন্দিত নন্দিত হলে সব থেকে উপকৃত হব আমরা। কারণ সেই আনন্দ চিত্তে যখনই তোমরা রান্নায় হাত দেবে, তখন সেই আনন্দ পৌঁছে যাবে আমাদের শরীরের প্রতিটি কোষের আনাচে কানাচে। ঠাকুর বলেছেন খাদ্য দাতার মানসিক ভাব বহন করেন। আমরা কি করি যে অনেক সময় বেরিয়ে ভাবি, যেমন আমি আমি ভাবছিলাম আমি ভাবছিলাম যে ঠাকুরের কথা বলতে গিয়ে কি বলবো, কি বলা হয়ে যাবে, কেউ যদি আমাকে খুব জোর অপমানজনক কথা বলে দেয়। আসলে ইষ্ট কাজের জন্য সবসময় তৈরি থাকতে হবে, এতে করে আমাকে মানে সব থেকে যেটা খারাপ কথা তাও শুনতে হতে পারে। তার জন্য নিজের মনকে আগে তৈরি করতে হবে, ভয় করা চলবে না। আচার্যদেব এখানে বলেছেন তোমরা বেরিয়ে পড়ো, আর ভয় পাবে কেন? কিসের ভয়? বোধ বুদ্ধি নেই, কি বলতে কি বলবো, যা পারবে তাই করবে। কোনো মহাপণ্ডিত বা কোনো মহামূর্খ উভয়ই যখন ঠাকুরের কথা বলে, তখন তারা তাদের জ্ঞানের সীমার বাইরে ঠাকুরের কথা বলে, তাই ভয় পাবে না। কাঠবেড়ালি গল্প শুনেছ তো? সেতু বন্ধনের সময় কত বড় বড় সেনা কাজ করেছিল, আর তার মাঝে ওই ক্ষুদ্র কাঠবেড়ালিও তার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে প্রভুর সেবায় যুক্ত হলো। আজ ওই বড় বড় সেনাদের নাম আমাদের মনে নেই, কিন্তু ওই ক্ষুদ্র কাঠবেড়ালির গল্প সবার মুখে মুখে প্রচলিত। আচার্যদেব বলে চলেছেন, আমাদের অনেক সময় রোগ শোক আসে। আমার একবার কোমরে খুব ব্যথা হয়েছিল। বিয়ের সময় স্বামী খেয়াল না রাখলে যেমন স্ত্রী বাপের বাড়ি চলে যায়, তেমনই আমিও কোমরের ব্যথার দিকে কোনো খেয়াল না রেখে ঠাকুরের কাজে নিজেকে যুক্ত রাখলাম। তখন কোমরের ব্যথাও আস্তে আস্তে সেরে গেল। তাই আমরা যদি দুঃখ কষ্টের দিকে নজর দিই, তাহলে কষ্ট দেখবে, বাহ, আমার দিকে তো বেশ ভালোই খেয়াল রেখেছে, তার মানে ও কষ্ট নিয়েই ভালো আছে। আর যেই কষ্ট ভুলে গিয়ে ঠাকুরের নিয়ে চলবে, ঠাকুরকে নিয়ে চলবে, কষ্ট দেখবে ও তো আমার খেয়াল রাখছে না, তখন কষ্ট বলবে আমি চললাম, এখানে আর থাকা যাবে না। আর কোনো শর্ত রাখবে না ঠাকুরকে ভালোবাসার, বলবে তোমার কাছে আমি কিছুই চাই না, শুধু তুমি ভালো থেকো। এইভাবে যেই বলতে শুরু করবে, দেখবে তোমার ভালো থাকা এসে যাবে। এক সাধু বসে আছে নদীর তীরে, দেখছে যে পাশ দিয়ে একটা বিছে চলে যাচ্ছে, বিছেটাকে যেই হাতে তুলে নিয়েছে অমনি বিছে কামড় দিয়েছে। জ্বালায় তখন সাধু বিছেটাকে ফেলে দিয়েছে।
এবারে জলে ফেলবে না ডাঙায় ফেলবে সেটা তার ব্যাপার, তাই আমার মনে কে বিরাজ করবে সেটা আমার ব্যাপার। পুরীতে একবার আমার সাথে এক আত্মীয় খারাপ ব্যবহার করেছিল। কথাটা শুনুন, যে মানে সমস্যা আমরা বারবার বলি, কেউ যদি আমাকে মানে একটু অপমান করে দিল, কেউ যদি আমাকে একটু বাজে কথা বলে দিল, সেইটা নিয়ে আমার মন জাবর কাটতে শুরু করলো। ওইটা নিয়েই সারাদিন সারা বছর সারা মাস লেগে লেগে থাকলাম। এটা কিন্তু ঠাকুরের মানুষ হবার লক্ষণ নয়। একটু শুনুন আচার্যদেবের কথা। পুরীতে একবার আমার সাথে এক আত্মীয় খারাপ ব্যবহার করেছিল, আমার মন খারাপ হলো। তখন গাড়িতে আস্তে আস্তে আমি ঠাকুরকে বলছি যে ঠাকুর, তুমি আমার মনের মধ্যে এত কম কেন যে আরেকজনের আচরণ আমার মধ্যে ঢুকে আলোড়ন সৃষ্টি করলো? তুমি পূর্ণ হয়ে নেই কেন? তাহলে তো ওর আচরণ আমার মধ্যে ঢুকতে পারতো না, বাইরেই থেকে যেত। এইভাবে ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে থাকতে কয়েক মিনিটের মধ্যে আমার মন আবার আগের মতোই ভালো হয়ে গেল। উড়িষ্যায় ট্রেন দুর্ঘটনা হলো। আমি ভালোভাবে খোঁজ নিলাম যে কোনো গুরু ভাই মারা গিয়েছে নাকি, কিন্তু না, যে কজন গুরু ভাই ছিল তারা কেউই মারা যায়নি। ভাবলাম এত বড় দুর্ঘটনা সবাই কিভাবে বেঁচে গেল। তখন দেখলাম ওটা ছিল প্রার্থনার সময়, তাই কেউ প্রার্থনা, কেউ নাম ধ্যান, কেউ ইষ্ট প্রসঙ্গ নিয়ে ব্যস্ত ছিল, অর্থাৎ সবাই ঠাকুরকে নিয়েই মগ্ন ছিল। যম এসে দেখলো এরা তো সবাই ঠাকুরকে নিয়ে ব্যস্ত, এদের ধরবো কি করে? এবার এই কথাটা শুনে আমি যদি ভাবি যে বিপদের সময় ঠাকুরকে ডাকলে বুঝি আমি রক্ষা পাবো, একদমই পাবে না। কারণ তখন তুমি আগের থেকেই শর্ত আরোপ করেছো। এই ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে আমরা বুঝলাম যে কখন আমি বিপদের সময় রক্ষা পাবো, কখন আমি বিপদের সময় রক্ষা পাবো না, কখন আমি ঠাকুরকে ডাকলে মানে তার রেজাল্ট পাবো, কখন পাবো না। শুনুন, মানে এই কথাটা শুনে আমি যদি ভাবি মানে বিপদের সময় ওই যে উড়িষ্যায় প্রার্থনা, উড়িষ্যার উড়িষ্যার ট্রেন দুর্ঘটনার ব্যাপারটা আচার্যদেব বললেন, তখন খবর নিয়ে দেখলাম গুরু কোনো গুরু ভাই মারা গিয়েছে নাকি, দেখলাম কোনো গুরু ভাইয়ের বিপদ হয়নি, কারণ তারা কেউ কেউ না, তো তাদের সবাই ঠাকুরকে নিয়ে কোনো না কোনো কাজে মগ্ন ছিল, কেউ ইষ্ট প্রসঙ্গ করছিল, কেউ প্রার্থনা করছিল। তো এই কথাটা শুনে যদি আমি ভাবি যে বিপদের সময় ঠাকুরের ঠাকুরকে ডাকলে আমি রক্ষা পাবো, একদমই না। কারণ তুমি আগের থেকেই শর্ত আরোপ করেছো, মানে আমি তোমাকে ডাকছি তুমি আমাকে রক্ষা করবে, এই ভাব যদি আপনার মনে থাকে আপনি কিন্তু রক্ষা পাবেন না। এটাই আচার্যদেব এখানে বোঝাতে চেয়েছেন। তাই শর্তবিহীন তাকে ডাকতে হয়, সবসময় স্বতঃস্ফূর্তভাবে ঠাকুরের সাথে যুক্ত থাকবে, এই হলো বাঁচার নীতি। এইভাবেই আমরা বেঁচে থাকি আনন্দ চিত্তে। যখন তোমরা ঠাকুরের কাজে সাহায্য করবে, দেখবে তোমাদের পরিবারও আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। আরও একটা ছোট্ট ঘটনার কথা আপনাদের বলে দিই, তারপরেই প্রসঙ্গটা শেষ করব।
আমরা ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে ঠাকুরের কাজে গিয়ে আমাদের কি লাভ হয় জানেন? আমাদের মনটা পরিবর্তন হয়ে যায়। যে মন নিয়ে আমরা সারাটা দিন সারাটি সময় নিয়ে কাজ করছি, তাই মনটাকে এলোমেলোকে স্থির করবার জন্যই নামধ্যানের কথা বলেছেন। একটা দেওঘর যাবার ছোট্ট ঘটনা বলি। দেওঘর যাত্রার দুদিন আগে আমাদেরই দলের এক সৎসঙ্গীর তার মানে স্ত্রীর সঙ্গে খুব অশান্তি হয়। এটা মানে এই এই যে পার্টটা, এটা কি লিখছেন জানেন? এই লিখছেন, আমি বলে দিচ্ছি, খুশি মণ্ডল। তাহলে এখানে তার, আমার বলতে এখানে তারই কথা বলা হচ্ছে। তো আমাদের দলেরই এক সঙ্গী, তার খুব অশান্তি হয় তার স্ত্রীর সঙ্গে। যথাসময় আমাদের দলে যোগ দিলেও তিনি বাড়িতে জানাননি। এতে ওই বাড়ির মা একটু চিন্তায় ছিলেন, কোথাও আবার অঘটন না ঘটান। অথচ সেই ব্যক্তি দেওঘর থেকে ফেরার পথে আগের দিন আমাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা এখানে শাড়িগুলো কেমন হয়, মানে তোমার কাকিমার জন্য একটা নিতাম। যে মানুষটি দুদিন আগে বাড়ি সংসারকে বোঝা মনে করে বেরিয়ে এসেছিলেন, এখানে এসে তার প্রেমের পরশে সেই সংসারের প্রতিই তার হৃদয় গহ্বরে ভালোবাসা জন্মায়। মানে দুদিন আগে ঘর থেকে ঝগড়া করে অশান্তি করে বেরিয়েছে, অথচ ঠাকুর বাড়িতে গিয়ে মনে হয়েছে না তার স্ত্রীর জন্য একটা শাড়ি কেনার কথা। তো এইভাবে আমরা ঠাকুরের সঙ্গে যুক্ত হবার পর আমাদের শুধু মনের নয়, সব দিকেরই পরিবর্তন হতে থাকে। এমন গল্প নতুন নয়, প্রতিনিয়তই ঘটে চলেছে এমন ঘটনা। আমরা ধন্য পরম দয়ালের অপূর্ব লীলার অংশীদার হতে পেরে। সত্যি আমরা ধন্য। ঠাকুরের জবাব নেই। আমরা ঠাকুরের সাথে থাকতে পারছি না, এটাই আমাদের মানে খারাপ লাগছে, ঠাকুরের সাথে আমরা থাকতে পারছি না। যাই হোক, আজকে আমরা অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, দেওঘর যাবার ঘটনা, তারপর আলোচনা করলাম ঠাকুরের সাথে কেমনভাবে মানে ঠাকুরের সাথে ঠাকুরের কাছে কেমনভাবে প্রার্থনা করলে আমাদের ভালো থাকাটা এসে যায়, তার কোন পরিস্থিতিতে ঠাকুরকে ডাকলেও বিপদের সময় আমরা রক্ষা পাই না, এগুলো আচার্যদেব বিভিন্ন ঘটনার মধ্যে আমাদের কাছে তুলে ধরলেন। তো যাই হোক, আজকে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা করলাম। কাল আসবো ঠাকুরের আরও কিছু কথা নিয়ে। আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।